আজকে আমাদের আলোচনা ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির নিয়ে। এটি ভারতের মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ থেকে 30 কিলোমিটার এবং দৌলতাবাদ থেকে 10 কিলোমিটার দূরে ইলোরা গুহার কাছে অবস্থিত। শিবপুরাণ অনুসারে দক্ষিণ ভারতের দেবগিরি পর্বতের ব্রহ্মবেত্তা সুধর্ম নামে একজন ব্রাহ্মণ তার পত্নী সুদেহাকে নিয়ে বাস করতেন। ব্রাহ্মণ দম্পতির সন্তান ছিল না বলে সুদেহার মনে দুঃখ ছিল। সন্তান লাভের সব রকম চেষ্টা করেও তিনি ব্যর্থ হয়েছিলেন। সুদেহা তখন তার বোন ঘুষ্মার সঙ্গে তার স্বামীর বিবাহের প্রস্তাব দেন। বোনের উপদেশ অনুসারে ঘুষ্মা 101টি শিবলিঙ্গ নির্মাণ করে পূজা করেন এবং সেগুলিকে নিকটবর্তী হ্রদে বিসর্জন দেন। শিবের আশীর্বাদে ঘুষ্মা একটি সন্তান হয়। এতে ঘুষ্মা অহংকারী হয়ে ওঠেন এবং সুদেহা তার বোনের প্রতি ঈর্ষান্বিত হন। ঈর্ষার বশে সুদেহা একদিন ঘুষ্মার ছেলেটিকে খুন করে যে হ্রদে ঘুষ্মা শিবলিঙ্গ বিসর্জন দিতেন সেখানে দেহটিকে ফেলে দেন। পরের দিন সকালে ঘুষ্মা ও সুধর্ম উঠে নিত্যকর্মে নিযুক্ত হন। সুদেহাও উঠে রোজকার কাজ শুরু করেন। ঘুষ্মার পুত্রবধূ অবশ্য তার স্বামীর বিছানায় রক্তের দাগ দেখতে পান। ভয় পেয়ে তিনি সব কথা তার শাশুড়িকে বলেন। ঘুষ্মা শিব পূজায় নিযুক্ত ছিলেন। তিনি পূজার আসন ছেড়ে ওঠেন না, এমনকি সুধর্ম ওঠে না। এমনকি রক্তের দাগ দেখেও ঘুষ্মার ভাবান্তর দেখা যায় না। তিনি বলেন, যিনি আমার সন্তান দিয়েছেন তিনি আমার সন্তানকে রক্ষা করবেন। এই বলে তিনি শিবের নাম জপ করতে থাকেন। তারপর শিবলিঙ্গ বিসর্জন দিতে গিয়ে ঘুষ্মা দেখেন তার পুত্র আসছে। এতে ঘুষ্মা আনন্দিত বা দুঃখিত কিছুই হয় না। শিব তখন আবির্ভূত হয়ে বলেন, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি। তোমার বোনই তোমার পুত্রকে হত্যা করেছিল। ঘুষ্মা তখন শিবকে অনুরোধ করেন সুদেহাকে ক্ষমা করে দিতে। শিব তার সম্মত জানান এবং ঘুষ্মাকে আরেকটি বর চাইতে বলেন। ঘুষ্মা বলেন, আপনি যদি অনন্তকাল এখানে জ্যোতির্লিঙ্গ রূপে অবস্থান করেন তাতেই আমি খুশি হব। ঘুষ্মার অনুরোধে শিব সেখানে জ্যোতির্লিঙ্গ রূপে অবস্থান করেন এবং ঘুষ্মার নাম অনুসারে এই লিঙ্গের নাম হয় ঘুষ্মেশ্বর বা ঘৃষ্ণেশ্বর। যে হ্রদে ঘুষ্মা শিবলিঙ্গ বিসর্জন দিতেন সেই হ্রদটির নাম হয় শিবালয়।